গত অগস্ট মাসে Trinamool কংগ্রেসের ছাত্র শাখার অনুষ্ঠানের মঞ্চে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম বলেছিলেন যে তার কাছে সুনির্দিষ্টভাবে মেসেজ এসে গেছে যে লোকসভা নির্বাচনের আগে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে, চমকে উঠেছিল গোটা রাজ্য রাজনীতি। কিন্তু তার থেকেও রিসেন্টলি রাজ্য রাজনীতি আরও বেশি চমকে গেছে যখন সম্প্রতি উত্তরবঙ্গ সফরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাকে যদি জেলে ঢোকানো হয় তিনি জেল ফুটো করে বেরিয়ে চলে আসবেন। এবং এই জায়গা থেকেই প্রশ্ন উঠতে শুরু করছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও কি কোথাও গিয়ে ভেতর থেকে কেঁপে গেছেন এবং তিনি আশঙ্কা করছেন এবার তারও গ্রেপ্তারি হতে পারে, এবং সেই গ্রেপ্তারিটা হলে তারপর যে কি হবে সেই উত্তর কি তার কাছে নেই? তার একবার গ্রেপ্তারি হলে আর বাইরে আসার সুযোগ থাকবে না, সেই জন্যই জেল ফুটো করে বেরিয়ে আসবো এই ধরনের শব্দবন্ধ তাকে ব্যবহার করতে হচ্ছে। এখন এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজনৈতিক ঝড় তোলার জন্য বলছিলেন? এই আলোচনা যখন হচ্ছে তখনই একটা সুনির্দিষ্ট অভিযোগ এবং যে পরিমাণ ঘাপলা ঘোটালার কথা সামনে এলো, সেখান থেকে কিন্তু একটা কথা স্পষ্ট যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও বোধহয় সুনির্দিষ্ট একটা দিক নির্দেশিকা এসে গেছে যে তার গ্রেপ্তারি আর এড়ানো সম্ভব হবে না, এবং সেই জন্যই তার মুখে এখন গ্রেপ্তারির কথা শোনা যাচ্ছে। সত্যিই কি হেমন্ত সোরেনের মতো গ্রেপ্তার হবেন মমতা বন্দ্যোপাধ্যায়? হেমন্ত সোরেনের পর টার্গেট কি অরবিন্দ কেজরিওয়াল, এবং তারপরে অবশ্যই করে মমতা বন্দ্যোপাধ্যায় অবধি ইডি, সিবিআই বা অন্যান্য কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চলে আসবে এবং শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়ে জেলে যেতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে? আজকে আলোচনা করব সেই বিষয়ে। শেষ অবধি দেখুন, এই প্রতিবেদন যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিককালে যে যে রাজনৈতিক সভা করছেন সেখানে তার মুখ থেকেও কিন্তু গ্রেপ্তারির কথা শোনা যাচ্ছে, এবং বিশেষ করে হেমন্ত সোরেনের গ্রেপ্তারির পরে আর মমতা বন্দ্যোপাধ্যায় অবধি পৌঁছানোও যে অসম্ভব কিছু তা কিন্তু আর বাংলার মানুষ মনে করছে না। ফলে প্রশ্ন উঠতে শুরু করেছে, সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ অবধি গ্রেপ্তার হবেন? এবার সামনে যে দুর্নীতিটার কথা এসেছে, যেটা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে Trinamool কংগ্রেসের যে রিয়াকশানটা দেখা যাচ্ছে সেই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। 1,94,000 কোটি টাকা, প্রায় 2 লক্ষ কোটি টাকার কাছাকাছি তছরূপের অভিযোগ আসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে, এবং এই অভিযোগ যদি সত্যতা থাকে তাহলে এই সরকারের প্রধান হিসেবে তার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই করে নিতে হবে। আইনিভাবে তো নিতেই হবে, এমনকি নৈতিকভাবেও নিতে হবে। কেননা Trinamool কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় খুব গর্ব করে বলেন যে তাদের দলে একটি পোস্ট, সেটি মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি সমস্ত কিছু ল্যাম্পপোস্ট। তাই এই দুর্নীতির দায় কিন্তু তারা এড়াতে পারবেন না।
এখন এইটাকে ডিফেন্ড করার জন্য অলরেডি কিন্তু ময়দানে নেমে গেছে Trinamool কংগ্রেস, এবং যেভাবে ডিফেন্ড করছে, যেভাবে উচ্চস্বরে এটা নিয়ে কথা বলার চেষ্টা করছে এবং বলার চেষ্টা করছে Trinamool কংগ্রেস সত্যিই কোনো রকম কোনো দুর্নীতি করেনি, এটা একটা ফাঁদ, তাহলে সেই জায়গা থেকে আরও স্পষ্ট হয়ে গেছে সত্যিই যদি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করে না থাকেন, আমি তৃণমূলের ভার্সানটাই সত্যিই ধরে নিলাম, তাহলে এটা যদি রাজনৈতিক ফাঁদ হয়, এত বড় রাজনৈতিক ফাঁদ কি এমনি এমনি পাতা হলো? তাহলে তো উদ্দেশ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে, আর ফাঁদ পেতে যদি কাউকে গ্রেপ্তার করা হয় সহজে তো সে বেরিয়ে আসতে পারবে না। আর যদি এর অপর দিকটা সত্যি হয় যে এটা কোনো রাজনৈতিক ফাঁদ নয়, এটাই সত্যি, তাহলেও তো তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় এরোতে পারবেন না। অর্থাৎ এগোলেও যা পিছলেও তা, সর্বনাশটাই কিন্তু অপেক্ষা করছে, এমনটাই তো কনক্লুশন হয়ে যাচ্ছে। তাহলে এখন এই দুর্নীতিটা সত্যিই কি হয়েছে, কি আছে দুর্নীতিটার মধ্যে এবং Trinamool কিভাবে সেটাকে ডিফেন্ড করছে? সম্প্রতি CAG CAG report সামনে এসেছে এবং সেই CAG report অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে এই Trinamool সরকার কিন্তু কেন্দ্র সরকারকে ইউটিলাইজেশন সার্টিফিকেট, বাংলায় যেটাকে বলা হয় শংসাপত্র, সেই শংসাপত্রটি কিন্তু দীর্ঘদিন ধরে পাঠায়নি এবং তার ফলে যে পরিমাণ কাজ হয়েছে এবং সেই অনুযায়ী টাকা খরচ হয়েছে এবং যার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি, সেই পরিমাণটাই হচ্ছে 1,94,000 কোটি টাকা। একটা বিশাল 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 পরিমাণ দুর্নীতি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন এটা সত্যি কি মিথ্যা সেটা তো সময় বলবে, কিন্তু আমরা যেটা আলোচনা করব, আমরা যেটা বিচার করার চেষ্টা করব যে এখানে তৃণমূলের ডিফেন্সটা কি এবং সত্যি এই দুর্নীতি হয়েছে কিনা। দেখুন, এই দুর্নীতি হয়েছে কি হয়নি সময় বলবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারের যে চেষ্টা আমরা তারা ক্ষমতায় আসার পর থেকে দেখেছি, সেখান থেকে তো একটা কথাই মনে হয়, হ্যাঁ ওই দুর্নীতিটা হয়েছে, এটা কোনো মিথ্যে কথা নয়। কেননা আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে তিনটে টার্ম তিনি ক্ষমতা দখল করেছেন, 2011, 2016 এবং 2021, তিনটি ক্ষেত্রেই পিএসসি পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে চেয়ারম্যান পদ, সেই পদ কিন্তু কোনো সময় বিরোধী দলকে দেওয়া হয়নি। খাতায় কলমে যারা বিরোধী, অর্থাৎ বিধানসভার ভেতরে যারা বিরোধী ছদ্ম Trinamool এবং বিধানসভার বাইরে যারা তৃণমূলের পতাকাটা হাতে ধরে নিয়েছে, তাদেরকেই সেই পিএসসি চেয়ারম্যানটা পদ দেওয়া হয়েছে। এখন এই পিএসসি চেয়ারম্যানের পদটা এত ইম্পর্টেন্ট কেন? দেখুন, সরকারে যে দল আছে সেই দল সরকার চালাবে, এই নিয়ে তো কোনো প্রশ্ন নেই, ভারতীয় সংবিধান, ভারতীয় আইন সেই স্বীকৃতি দিয়েছে। কিন্তু পিএসসি চেয়ারম্যান হচ্ছে বিরোধী দলের যিনি বিরোধী দলনেতা হন সাধারণত, বা বিরোধী দল যাকে উপযুক্ত মনে করেন তাকে সেই পদটি দেওয়া হয়। কেননা বিরোধী দল এখানে পিএসসি চেয়ারম্যানের পোস্টে বসে দেখে যে সরকার যে খরচটা করছে সেটা সত্যি সত্যি জনকল্যাণমূলক কাজে তারা করতে পারছেন কিনা।
যদি সেই বিরোধী দলনেতা বা বিরোধী দলের নেতা স্যাটিসফাইড হন, তখনই কিন্তু সেই সরকার অ্যাকচুয়ালি পাশ করে। যেমন একটা উদাহরণ আপনাদের দিই, যেরকম রাজ্যের এই পিএসসি পদটি রয়েছে, কেন্দ্রের ক্ষেত্রেও সেই পিএসসি পদটি রয়েছে এবং কেন্দ্রের সেই পিএসসি পদে কে বসে রয়েছেন জানেন? অধীর চৌধুরী। যে অধীর চৌধুরী উঠতে বসতে গালাগাল দেয় নরেন্দ্র মোদীকে, BJP কে, সেই অধীর চৌধুরীকে পিএসসি চেয়ারম্যান দেওয়া হয়েছে, কেননা লোকসভা তিনি বিরোধী দলনেতা। এখন সেই অধীর চৌধুরী এই পদটা প্রায় 5 বছর ধরে আছেন, তিনি একটাও খুঁত নরেন্দ্র মোদী সরকারের বার করতে পেরেছেন? অর্থাৎ বিরোধী দলের যে কট্টর সমর্থক, তিনি অবধি নরেন্দ্র মোদী কিভাবে পয়সাটা খরচ করছেন দেশের স্বার্থে সেই জায়গাটাকে বসে দেখছেন এবং সেই জায়গায় বসে কোনো খুঁত বার করতে পারছেন না। আর এটাই তো নরেন্দ্র মোদী সরকারের সবথেকে বড় জিত। এই যে বিরোধীরা বলে না, নরেন্দ্র মোদী সরকার যখন ক্ষমতা থেকে বাইরে যাবে তখন গিয়ে এটা সামনে আসবে যে তারা কত বড় দুর্নীতি করেছে, কিন্তু ক্ষমতায় বসে যে খরচগুলো করছে সেইগুলোর অডিট তো তোমাদের বিরোধী দলের বিরোধী নেতা হিসেবে অধীর চৌধুরী করছে, কই সেখান থেকে তো ঘোটালা বার করতে পারছে না। এর আগে যে ইউপিএ জামানা ছিল, তারা ক্ষমতায় থাকার সময় একের পর এক কেলেঙ্কারির কথা ভাবুন তো, 2G spectrum সেই কেলেঙ্কারি সামনে এসছে, কমনওয়েলথ গেমস সেই কেলেঙ্কারি সামনে এসেছে, কোলগেট স্ক্যাম সেটা সামনে এসেছে। এতগুলো দুর্নীতি তখনই সামনে এসেছে কেননা পিএসসি চেয়ারম্যান সেগুলো ধরে ফেলেছিলেন। সেখানে যে খরচাগুলো হচ্ছে সেগুলো সঠিক পথে ছিল না। এখন পিএসসি চেয়ারম্যানের কথাটা কেন নিয়ে এলাম, এই পিএসসি চেয়ারম্যান যার উপর ভিত্তি করে সরকারকে চেপে ধরে সেটা হচ্ছে এই CAG Report. ভারতীয় সংবিধান অনুযায়ী একটা স্বতন্ত্র সংস্থা যারা পুরোটার কিন্তু অডিট করে এবং সেই অডিটের রিপোর্ট পেশ হয়, তার ভিত্তিতেই কিন্তু বোঝা যায় যে এটা সঠিক পথে হয়েছে না এর মধ্যে ঘাপলা রয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম থেকে যে ইন্টেনশন, যে এই CAG Report কিছুতেই সামনে আসতে দেব না, পিএসসি চেয়ারম্যান তাকে আমাদের দলের যারা ছদ্ম লোক রয়েছে তাদেরকে সেখানে ঘুরপথে বসিয়ে রেখে দেবো, এই ইন্টেনশনই তো বলে দিচ্ছে যে কোথাও একটা দুর্নীতি করার মানসিকতা এই সরকারটা রয়েছে। এই সরকার যদি সততার সঙ্গে চলতো সত্যি করেই, তাহলে সেখানে এমন একটা লোককে বসাতো যে এই সরকারের সবথেকে বড় বিরোধী, এবং তার মুখ দিয়ে বলেই দিত যে না, আর যাই করুক নীতি অনুযায়ী এদেরকে আমি বিরোধিতা করতে পারি, কিন্তু এদের আর্থিক কোনো ঘাপলা নেই, ঘোটালা নেই। সেইখানটা এত লুকোনোর চেষ্টার মধ্যেই তো সবথেকে বড় অভিযোগটা উঠে যাচ্ছে, বড় প্রশ্নটা উঠে যাচ্ছে যে দু নম্বরই সেখানেই হয়েছে। দু নম্বর, Trinamool এখানে ডিফেন্ড করছে যে CAG Report যেটা 1,94,000 কোটি টাকার বলা হচ্ছে, সেই CAG রিপোর্টটা দেয়া হচ্ছে 2003 সাল থেকে শুরু করে 2021 সাল অবধি, 20 বছরের একটা রিপোর্ট প্রায় দেওয়া হচ্ছে, যেখানে ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই। এবং Trinamool এর বোকা বোকার ডিফেন্সটা হচ্ছে যে 2003 থেকে 2011 এই অর্থবর্ষে সরকার চালিয়েছে বাম, বামেরা যখন সরকার চালিয়েছে সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট আমরা কি করে দেবো, আমরা আমাদের জামানায় সমস্ত কিছু নাকি পাঠিয়ে দিয়েছি।
অথচ যদি আমরা CAG রিপোর্টটা ভালো করে পড়ি, সেখানে দেখা যাচ্ছে এই 1,94,000 কোটি টাকার মধ্যে 34,000 কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট 2003 থেকে 2011 সাল অবধি রয়েছে, অর্থাৎ বাম জামানার রয়েছে। অর্থাৎ Trinamool জামানা যেটা 2011 থেকে 2021, সেই সময়ের যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি সেটার পরিমাণ হচ্ছে 1,60,000 কোটি টাকা। তাহলে এই টাকাটার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এড়াতে পারে? না, একবারেই পারে না। এবং তার থেকেও মজার কথা শুনবেন, এই যে লাস্ট তিনটে অর্থবর্ষ, অর্থাৎ 2018-19, 19-20 এবং 2020-21, এই তিনটে অর্থবর্ষে প্রায় 50%, 49.5%, অর্থাৎ প্রায় 80,000 কোটি টাকার কাছাকাছি এই ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি। অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে বিভিন্ন খাতে খরচ করে দেওয়া হয়েছে, টাকাটাকে উড়িয়ে দেওয়া হয়েছে, যেটা জনগণের ট্যাক্সের টাকা, এবং সেই টাকার কোনো হিসেব দেওয়া হয়নি। এবার Trinamool কংগ্রেস বলছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক ট্র্যাপ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসানোর চক্রান্ত। আচ্ছা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এরকম কি দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে যে খেতে পাবো না মরে যাব সেও ভালো, কিন্তু কিছুতেই এক ফান্ডের টাকা অন্য ফান্ডে ব্যবহার করব না? বরং উল্টোটাই তো আমরা বারবার বারবার দেখেছি। এক, এই সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা ডিএ মারা সরকার, ডিএর টাকা দেয় না, তার বদলে খেলা মেলা মোচ্ছব করে, বিভিন্ন সরকারি পদ অবলুপ্ত হয়ে গেছে এবং তারা বিভিন্ন খাতের টাকা বিভিন্ন খাতে ব্যবহার করছে। বগটুই কাণ্ড হয়েছে, সেখানে যে কম্পেনসেশন দেওয়া হচ্ছে সেটা নাকি মিড ডে মিলের টাকা। ভোটার ডিউটি, সেখানে যে ভোট কর্মীরা যাচ্ছেন তাদের যে টিফিন হচ্ছে, তাদের যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা মিড ডে মিল থেকে টাকা যাচ্ছে। এরকম এক ফান্ডের টাকা অন্য ফান্ডে ব্যবহার করাটা মুড়ি মিছরির মতো করে এসছে এই সরকার, সেটা বারবার বারবার প্রমাণিত হয়েছে। তাহলে এই যে ঘোটালাটার কথা বলা হচ্ছে, এটা কি সত্যি একদম হাওয়ায় ভাসানো একটা অভিযোগ, নাকি এর সত্যতা আছে? অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে চরিত্র, সেই চরিত্রটা যদি স্টাডি করা হয়, যেটা বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, সেখান থেকে একবারও মনে হচ্ছে না এটা রাজনৈতিক প্রতিহিংসা, এটার মধ্যে সুনির্দিষ্ট তথ্য আছে এবং সেই জন্যই এটা সামনে এসছে। দু নম্বর কথা, ধরুন আমি মেনে নিলাম এটা রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক ছক, মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতিমূর্তি, তাকে ফাঁসানোর চক্রান্ত করছে BJP. আচ্ছা, এমন একটা সময়ে এই রিপোর্টটা সামনে এলো, এটা যদি সত্যিই ফাঁসানোর ছক হয়, আদালতের সামনে গিয়ে তো সেটা শেষ পর্যন্ত প্রমাণিত হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিনচিট, BJP এটা নোংরা গেম খেলছিল, একটা রাজনৈতিক গেম খেলছিল, এবং তার জন্য কত বড় খেসারত BJP কে দিতে হবে, নরেন্দ্র মোদীকে দিতে হবে, সেটা কেউ কোনোদিন ভেবে দেখেছে? আর এটা এমন একটা টাইমিংয়ে এলো, এই সময় যদি সত্যিই প্রমাণ করে দেওয়া যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতখানি ঘাপলা করছিল, তার কতখানি ডিভিডেন্ড BJP তার ভোট ব্যাংকে পাবে? তাহলে এমন একটা আত্মঘাতী সিদ্ধান্ত BJP হঠাৎ করে কেন নিতে যাবে?
আর এইখান থেকেই তাহলে প্রশ্ন উঠছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ও কি সুনির্দিষ্টভাবে বুঝতে পারছেন যে এই যে ঘোটালাটা হয়েছিল, যেটাকে এতদিন এই পিএসসি চেয়ারম্যান CAG Report সামনে আসতে না দেওয়া, এক ফান্ডের টাকা আরেক ফান্ডে যা খুশি তাই নয় ছয় করা, ইউটিলাইজেশন সার্টিফিকেট না পাঠানো, এই যে কাণ্ডগুলো করে গেছি, এটা কোনোদিনই সামনে আসবে না। আর সেইটা জাস্ট লোকসভা ভোটের আগে সামনে চলে এসেছে এবং এইটা যদি তদন্ত হয়, এটা যদি প্রমাণিত হয় যে সত্যিই এই ঘোটালা হয়েছে, তার জেলযাত্রা কেউ আটকাতে পারবে না। সেইটা ভেবেই কি তিনি এখন বলতে শুরু করেছেন যে আমাকে জেলে ঢোকালেও জেল ফুটো করে বেরিয়ে আসবো? আপনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন কি আসবেন না সেটা পরের কথা, কিন্তু জেলে যে আপনাকে যেতেই হবে এটা তো আপনার মুখ থেকেই বেরিয়ে যাচ্ছে। তাহলে এই 1,94,000 কোটি টাকার যে ঘোটালা সামনে নিয়ে এসছে ক্যাগ, সিএজি, সেটার মধ্যে কি সত্যিই সত্যতা আছে? অর্থাৎ ওই বললাম, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে গেছে, অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি শুধুমাত্র সময়ের অপেক্ষা, যেভাবে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তাতে অরবিন্দ কেজরিওয়াল যে একটা বড় ডাকাত, এটা আর কারোর মনের মধ্যে কোনো সংশয় নেই। যদি সৎসাহস থাকলো তাহলে তিনি আদালতে চলে যেতেন। এবং সবথেকে বড় কথা, Trinamool কংগ্রেস সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে এই অভিযোগটাও উঠছে যে এই সরকার তো কথায় কথায় হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছোটে, তাহলে এই এত বড় ঘোটালার অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগটার ভিত্তিতে তারা কোনো রকম কোনো আইনি পদক্ষেপ করছেন না কেন? এত বড় ঘোটালার অভিযোগ মানে সত্যিই তো তার মান সম্মান নিয়ে টানাটানি করা হচ্ছে। এটা যদি মিথ্যা অভিযোগ হয়ে থাকে, ইমিডিয়েটলি তো তার সুপ্রিম কোর্টে মুভ করা উচিত, হাইকোর্টে মুভ করা উচিত এবং সেখানে বলা উচিত যে দেখো কেন্দ্র সরকার কিভাবে আমাকে কালিমা লিপ্ত করতে চাইছে। এবং সেইটা যদি তিনি লোকসভা ভোটের আগে প্রমাণ করে দিতে পারেন, পশ্চিমবঙ্গে 42-এ 42 ছেড়ে দিন, সারা ভারতবর্ষ জুড়ে তার যে জনপ্রিয়তা হবে, নরেন্দ্র মোদী ওই একটি কাণ্ডের জন্য কিন্তু দিল্লির মসনদের বাইরে চলে যাবেন। কই সেইটি তো তিনি করতে পারছেন না। তাহলে কি প্রশ্নটা কিন্তু সেইখানেই উঠছে। ফলে এই 1,94,000 কোটি টাকার ঘোটালা যেটা CAG Report অনুযায়ী সামনে এসছে এবং যে টাইমিং এসছে, সেখান থেকে তো এখন একটা কথাই মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কাই তাহলে ঠিক। আপনারাও কি সেটাই মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।